আসসালামু আলাইকুম। الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال سبحانه وتعالى في موضع آخر: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال سبحانه وتعالى في موضع آخر: قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم قال: الدنيا خلقت لكم وخلقتم للآخرة. وقال رسول الله صلى الله عليه وسلم قال: إن في الجسد مضغة إذا صلح صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ তাবারক ওয়া তাআলা সারা কুল কায়নাতের মালিক, একমাত্র প্রশংসার যোগ্য, সমস্ত রকমের প্রশংসা তার, যিনি কায়নাতের যার্রা যার্রা থরে থরে সাজিয়েছেন এবং হিসাবে সাজিয়েছেন এবং ফায়দার জন্য সাজিয়েছেন। তার সাথে সাথে পৃথিবীতে আল্লাহ তাআলা বসবাস করার জন্যে কত রকমের সুব্যবস্থা আল্লাহ তাবারক তাআলা করেছেন এবং সৃষ্টির সেরা মানুষকে করেছেন আর অযাচিত নিয়ামত দিয়েছেন মানুষের তরে। আল্লাহ তাবারক তাআলা যখন এই কায়নাত ছিল না তখন ছিলেন। আল্লাহ তাবারক তাআলা এই কায়নাত এখন আছে, এখন আছেন। আল্লাহ তাবারক তাআলা এই কায়নাত একদিন থাকবে না, ফানা হয়ে যাবে, তখনও থাকবেন। তিনি হামেশাতেই আছেন, হামেশা থাকবেন। তার প্রথম জানা নাই, তার শেষ জানা নাই। সে অনন্ত অসীম, সেই পাক জাত যার কবজায় কুদরতে সবাই হার মেনেছে ইতিপূর্বে, আর প্রত্যেক দিন হার মানছে, কিয়ামত পর্যন্ত হার মানবে। আর বিচার দিনে তার বিচারের ওপর দিয়ে কাউরের কোনো ক্ষমতা চলবে না। তার কুদরতের বড় কামাল একটা, যে যেখানেই থাকো না কেন আমার কাছে আসতে হবে। কুদরতে কামাল হয় যে যেখানেই থাকো না কেন আমার কাছে আসতে হবে। যদি কেউ যাব না বলে তা পার পায় না। যত বুদ্ধি হোক বুদ্ধি একদিন ফেল হয়ে যায়, যত ক্ষমতায় থাক ক্ষমতা একদিন লোপ পেয়ে যায়। কিন্তু এমন কোনো পৃথিবীর সৃষ্টি হয়নি যে তার কুদরত, আল্লাহর কুদরতটা, আল্লাহর ক্ষমতাটা শেষ করে দেবে, আল্লাহর এখতিয়ারটা নষ্ট করে দেবে, আল্লাহ চালানো পরিচালনা কাজ নিয়ম নীতিটা ব্যান করে দেবে। কোনো সৃষ্টি এখনো পৃথিবীতে না তৈরি হয়েছে, না কোনোদিন তৈরি হবে। এই জন্যে সবারই ওপর তার কুদরত চলে, তার উপর কারোর কুদরত চলে না। যে শয়তান মলউন সারা পৃথিবীতে বিরাজমান, সারা পৃথিবীর অলিদের কলবে গিয়েও ধাক্কা মারে, নবীদের কাছে যাওয়ার চেষ্টা করেছে, তার সাঙ্গ পাঙ্গ অনেক তৈরি করেছে। এক কথা বলতে গেলে তার বসে চলনেওয়ালা বেশি। এতদা সত্ত্বেও সেও আল্লাহর আন্ডারে আছে।
সে শয়তান মালউন একা এত ব্যালেন্স তৈরি করেছে যে পৃথিবীর বুকে এমন এমন নাফরমান, এমন এমন হাটধরম, এমন এমন জালিম, এমন এমন কমিনা, আল্লাহর প্রশংসা জ্ঞাপন করার জায়গায় তাদের অত্যাচার, অবিচার, অনাচার, স্বেচ্ছাচারী, তাদের কৃতকর্ম কাজ দেখলে শয়তানের টু কপি মনে হয় তারা। তা এইরকম সারা পৃথিবীতে অনেক অবস্থান করছে যারা শয়তানের হয়ে অনেক উপকার করে, কাজ করে। তারপরেও আল্লাহ তাবারক তাআলার কুদরতের অধীনে এবং আন্ডারে আছে। সেই মালিকের ক্ষমতায় যখন এত বড় মালউন শয়তান তার আন্ডারে আছে, আর আমরা যখন সেই স্রষ্টার হাতে আছি, তার নিমিত্তে তার রহমতের ছায়াতলে তার সম্পর্কে সংযুক্ত আছি, তার কলমার বন্ধনে আবদ্ধ আছি, তার রসুলের সোর্সে আছি, উম্মত হওয়ার নাতে বড় গর্ব আছে, কোরআনে আজিম থাকার কারণে বড় ফখর আছে। এই জাতির থেকে উন্নতি জাত আল্লাহর পরে পৃথিবীর বুকে আর কেউ নাই। যে জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবায়ে নাসুহা দিয়েছেন, যে এত বড় জালিম যদি তার জীবন শুধু পাপ করতেই কেটে গেছে আর দুনিয়া থেকে যাওয়ার টাইম হয়ে গেছে, এমতো অবস্থায় যদি তোবা করে তো ইয়া আইয়ুহাল্লাযিনা তুবু তাওবাতান নাসুহা, এমন তওবা করো নাসুহার মতো, তো আল্লাহ তার মাগফিরাত করে জান্নাতের ফয়সালা করে দেন। সেই সম্পর্কযুক্ত সেই মহান স্রষ্টা, সেই নবী, নবী করে শিরোমণি আকা নবী তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, আল্লাহর চোখের শীতল, আল্লাহর প্রেমিক, আল্লাহর পরে আল্লাহর সব থেকে কাছে যে নবী আমরা পেয়েছি, তাতে করে আমাদের কোনো ভয়, আমাদের প্রতি ভীতি, সন্ত্রাস, ত্রাস না হওয়া দরকার। শুধু একটা মিশন, একটা মোশন থাকবে যে আল্লাহর জাতকে রাজি করব, তো সারা পৃথিবী পদতলে লুটোলুটি করবে। এই কারণে রসুল মোকাররম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যে প্রত্যেকটি মানুষের ভিতরে একটা কলব আছে। ইন্না ফিল জাসাদি মুদগাতুন, প্রত্যেকটা মানুষের অন্তরে একটা গোশতের লুথরা আছে। ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহা, যখন সেই লুথরাটা ঠিক থাকে, তার শরীর থেকে প্রত্যেকদিন দৈনন্দিন জীবনে যে আমল, যে কৃতকর্ম, যে কার্যকলাপ বহিঃপ্রকাশ পায়, সেটা তার কলব অনুপাতে পায়। যদি সে কলবটা ঠিক থাকে, তাহলে তার শরীর থেকে বার হওয়া যে আমলগুলো হবে, সেগুলো সহি এবং ঠিক হবে, আল্লাহ পছন্দ করবেন এবং রসুলের তরিকা অনুযায়ী হবে। আল্লাহ তার রসুল তার আমলে খুশি হবে। ওয়াইদা ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লুহা, আর যদি কলবটা ঠিক না থাকে, অন্তরটা খারাপ হয়ে যায়, অন্তর যদি বিগড়ে যায়, তাহলে তার শরীর থেকে দৈনন্দিন জীবনে যে চিন্তাধারার পরে যে আমলগুলো বার হবে, সেগুলো সব খারাপ হবে। আলা ওয়াহিয়াল কলব, আর এটাকে কলব বলা হয়, এটাকে অন্তর বলা হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কলবের ওপর মেহনত করেছিলেন। বর্বরতার যুগে যখন মানুষ মানুষকে নিষ্পেষিত করত, ছুত আছুত ছিল, ছোট বড় ছিল, যখন মানুষদের বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলতো, ঠিক সেই রকম যখন চলছিল, সেই দুরবস্থায় অন্ধকার নিমজ্জিত জাতির উপরে আল্লাহ তাআলা রহম করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন আর বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি পৃথিবীর বুকে নবী পাঠিয়েছি প্রত্যেকটা যুগে, আমি প্রত্যেকটা যুগে একটা করে নবী পাঠিয়েছি। নবী শান্তির ধারা বয়ে নিয়ে আসেন, শান্তি বয়ে নিয়ে আসেন, শান্তি বিতরণ করেন। যে পিরিয়ডে আসেন, যতক্ষণ থাকেন শান্তি বিতরণ করতে থাকেন, শান্তির দিকে আহ্বান করেন, শান্তি বিতরণ করেন, শান্তির দিকে চালিয়ে যান। যদি সেই মতো চলে, তার জীবন ধ্রুব সত্য। মিথ্যার আর ঝুট, অহংকার, তাকাব্বুর, কিবরিয়া কোনো অবকাশ নাই, নিঃসন্দেহে তারা কামিয়াব। একটা পিরিয়ডে একটা নবী এসে সেই শান্তির বার্তা আর শান্তির দিকে আহ্বান করে চলে যেতেন, আবার একজন আসতেন, আবার চলে যেতেন, আবার একজন আসতেন, আবার চলে যেতেন। तो आए बहुत सारे अंबिया रहमत बनकर, आए बहुत सारे नबी रहमत बनकर, ना आए कोई रहमतुल लिल आलमीन बनकर। অনেক নবী এসেছেন রহমত স্বরূপ যুগ যুগ হিসাবে তার সমকালীনের, কিন্তু পৃথিবীর শেষ দিন পর্যন্ত রহমত হয়ে থাকবেন। যখন নবী দুনিয়ার বুকে থাকবেন না, তখনও থাকবেন। সে এত বড় সম্মান এবং এত বড় মর্যাদার অধিকারী কেবলই মাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি এই নবীকে পাঠিয়েছি যে সারা পৃথিবীর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য রহমত। প্রত্যেকটা নবী আসতেন এলাকা হিসাবে, সেই এলাকায় এবং যতদিন তিনি থাকতেন ততদিন পর্যন্ত। কিন্তু আমার নবী এলাকা নয়, সারা বিশ্বের সমস্ত সৃষ্টি এবং যতদিন পর্যন্ত দুনিয়া থাকবেন আর নবী থাকবেন না, ততদিন কাল পর্যন্ত রহমত। তো আমার নবী রহমতের পুতলা, রহমতের একটা বস্তু, তার পথ এবং মত, তরিকে মুহাম্মাদি একটা সরাফা, একটা প্রকাশ্য রহমত। এই রহমতের আওতায় যারা থাকবে, তারা ইহ জগতে এবং পরজগতে কামিয়াব হবে। সেই রহমতটা কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রহমতের ছায়াতলে থেকে দুনিয়ায় তোমরা সুখ ভোগ করবে, শান্তিতে বসবাস করবে, চিন্তা ফিকির থাকবে না, তোমাদের পথভ্রষ্ট করতে পারবে না, তোমাদের ক্ষতি সাধন করতে পারবে না। মা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রব্বে করিম বললেন, তোমাদের রসুল তোমাদেরকে যেটা দেবেন সেটা খুশি খুশি গ্রহণ করবে। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যেটা তোমাদের রসুল বারণ করবেন সেটা থেকে তোমরা অচিরে দূরে থাকবে, তার কাছেও যাবে না। যেমন বলছেন, লা তাকরাবুজ জিনা, জিনা করতে কোরআন বলেনি, বলছেন কি লা তাকরাবুজ জিনা, জিনা যে জায়গায় হয় সেই আশপাশে তোমরা যাবে না। জিনা করতে মানা করেনি এটা। তার মানে ওই জায়গায় গেলে ও কাজ হবে, যে জায়গায় হয়, যে এলাকায় হয় সেটা যাবে না, যেখানে গুনাহ হয় সেখানে যাবে না, যেখানে গীবত হয় ওখানে যাবে না। তার মানে তুমি সেফটি থাকবে। করতে পারো তো দূরের কথা, সে কাছে যেতে পারবে। মা আতাকুম রসুল ফাখুযুহুম, রসুলে মোকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি কথা আল্লাহর কথা, যেটা আল্লাহ আমাদের সামনে এসে যদি দেখাতেন তাহলে আল্লাহ সেটা কালাম হতো, আর ওই কথাটাই ভায়া হয়ে আল্লাহ রসুল বলেছেন বলে সেটা হাদিস হয়ে গেছে।
আর তাৎপর্য বিষয় হলো এটা যে আল্লাহকে দেখার মতো ক্ষমতা স্বয়ং নবীদেরও ছিল না। এমনকি মুসা আলা নবী আলাইহিস সালাতু সালাম কোহে তুর যখন হযরত শুয়াইব আলাইহিস সালামের মেয়ে সঙ্গে বিবাহ বন্ধে আবদ্ধ হওয়ার পরে মুলকে মাদিয়ান থেকে মিশর হয়ে যখন চলে আসছেন, রাস্তায় যখন প্রচণ্ড শীত আর পেটে বাচ্চা থাকায় আর অনুভব করছিলেন হয়তো মুসা আলাইহিস সালামের স্ত্রী, সেই সময়ে আগুনের দরকার ছিল, শীতকালের ব্যাপার ছিল। তা দূরে একটা আগুন দেখতে পেয়ে মুসা আলাইহিস সালাম বললেন যে তুমি এখানে একটু অবস্থান করো, আমি দূরে আগুন দেখছি, একটু আগুন আনি, যাতে করে তুমি সেঁকবে, একটুখানি অস্বস্তি বোধটা দূর হবে, একটু আরাম পাবে। তো ওখানে গিয়েছিলেন, তা সেটা ছিল ইন্নী আনাল্লাহ, আমি আল্লাহ। তো মুসা আলাইহিস সালাম যখন জুতো পরে ওখানে যাচ্ছিলেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কে ফাখরুজ নালাইক, আয় মুসা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাস তুয়া, এটা পবিত্র মুকাদ্দাস তুরে পাহাড়, এখানে জুতো প্রবেশ করে আপনি এসেন না, আপনি আগে আপনার জুতো, পবিত্র জুতো দুটো খুলুন, এখানে আসুন। মুসা আলাইহিস সালাম জুতো খোলার পরে ওখানে গেলেন। তা মুসা আলাইহিস সালাম যখন গায়েবী দেখছেন, তখন মুসা আলাইহিস সালাম বলছিলেন যে আল্লাহ আপনাকে আমি দেখতে চাই, আপনি যে আল্লাহ বলছেন আপনাকে আমি দেখতে চাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লান তারানি, हरगिज हरगिज हम आप हमें नहीं देख सकते, आपकी आंखों के अंदर वो पावर नहीं है, आपके कल्ब के अंदर वो पावर नहीं है যে आप मुझे ডাইরেক্ট देख सकोगे। কি কাকে বলছেন? মুসা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি এনি টাইম আল্লাহর সাথে কথা বলতেন, সেরকম একটা পাওয়ারফুল নবীকে আল্লাহ বলছেন যে আমাকে দেখার মতো আপনার শারীরিক পার্সের কোনো যোগ্যতা নেই, সুতরাং আমাকে দেখার আশা করেন না। তারপর মুসা আলাইহিস সালাম ঝোঁক ধরলেন যে না, আমি একটু দেখতে চাই। তা বললে ঠিক আছে, যদি আমাকে দেখতে ইচ্ছুক হয় তো দেখতে তো আপনি পাবেন না, তো একটু পাহাড়ের দিকে আপনি তাকান, আমি একটা নূরের একটা আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার যে সব তো হাজার নূরের পর্দায় আবদ্ধ আছে, তাই পর্দাটা একটু সরিয়ে দেবো, যদি তুমি বর্জন করতে পারো তা দেখা দেবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূরের পর্দা থেকে একটু হটিয়ে একটা নূরের তাজাল্লি মেরেছিলেন, একটা ছাটা মেরেছিলেন। তো সাইকা মুসা ফিল আরদ, তো মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেছে। তারপরে যখন জ্ঞান ফেরে তখন মুসা আলাইহিস সালাম লজ্জিত হলেন যে ওয়াকি আল্লাহ আপনাকে দেখার ক্ষমতা আমার নেই। এ প্রসঙ্গ এই জন্য আমি টেনেছি যে মা আতাকুম রসুল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যেটা তোমার আল্লাহ বলছেন তোমার রসুল দিয়েছে, আর দিয়েছে কোত্থেকে? আমার কাছ থেকে, সেটা তোমরা নেবে। ওর যেটা থেকে তোমাদেরকে রুখে দিতে বলেছে, রুখে যাও, মানা করে দেবে, সেটা থেকেই রুখ যাবে। এর নাম হলো শরীয়ত, এর নাম হলো ইসলাম, এর নাম হলো দিন। একে মুসলমান বলে, একে মুমিন বলে। তো এই কথা ডাইরেক্ট আল্লাহ বলতে পারতেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার মতো, সামনাসামনি হওয়ার মতো এ ক্ষমতা যখন নবীদের ছিল না, তা আপনার আমার কী করে হবে? তা ভায়া করলেন, বললেন আপনি বললেন যে যেটা আপনার কথা মানা মানে ওটা আমার কথা। এই কারণে কোরআনকে বলা হয় ওয়াহিয়ে মাতলু, আর হাদিসটাকে বলা হয় ওয়াহিয়ে গায়ের মাতলু। ওয়াহিয়ে মাতলু মিনস হলো ডাইরেক্ট কোরআন, এ তেলাওয়াত নামাজে পড়া ফরজ, নামাজে তেলাওয়াত ওয়াহিয়ে মাতলু দ্বারাতে হয়, ওয়াহিয়ে গায়ের মাতলু দ্বারা হয় না। ওয়াহিয়ে গায়ের মাতলু হলো আহাদিসে মোবারকা। তাৎপর্য হিসাবে কোরআনের ব্যাখ্যা হলো হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে তুমি কোরআন দেখেছো? কোরআনের ব্যাখ্যা জানতে গেলে সাহাবীকে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, ছোট স্ত্রী বলেন যে যেটা হাদিস ওটাই কোরআন, আর যেটা কোরআন ওটাই হাদিস, যেটা আল্লাহ নবীর জীবন ওটাই কোরআন, আর যেটা কোরআন ওটাই নবীর জীবন। পার্থক্য কি? যেটা নবীর জীবন সে ব্যাখ্যা হয়েছে এটা হাদিস বলা হবে। এই হাদিস পাক তেলাওয়াত করার পরে তেলাওয়াত করে নামাজ পড়া হবে না, জায়েজ নেই। যেরকম আমি একটা হাদিস পড়ছি যে ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরুল্লাহ কুলুবাকুম ওয়া আমালাকুম আও কামা ক্বালা, এটা একটা হাদিস, একটা ছোট সূরার মতো একটা আয়াত। এটা পড়ে যাবে নামাজ পড়ে নামাজ হবে না, অথচ এটা একটা কোরআনের ব্যাখ্যা। তো আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠালেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠালেন যে আপনি এই কথা বলে দেবেন, শান্তি যদি চায়, সেফটি যদি চায়, পৃথিবীর বুকে তারা প্রথম তাদের ব্রেনটাকে একদম ডিলেট করে দিয়ে সারা দুনিয়ার সমস্ত জিনিস থেকে যত রকমের আনুষঙ্গিক কামিয়াবি রাস্তা আছে, মাল ধন ইত্যাদিতে সব থেকে দিয়ে মেমোরিটা ফ্রেশ করুক, তারপরে প্রথমে এই পয়েন্টটা ঢুকুক, মা আতাকুম রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই ফর্মুলাটা প্রথম ঢোকাক, তবে তারা দুনিয়ায় শান্তি পাবে এবং আখিরাতে শান্তি পাবে। আর যদি এই ফর্মুলা যদি না থাকে, যদি অন্য থেকে ভরা থাকে, আর এটা যদি ওপর ওপর ভাসমান থাকে, বা এটা নিয়ে মনের মধ্যে ভাবে হ্যাঁ এটা দরকার আছে, এরকম ভাবে, তা সারা পৃথিবীতে জুতো খাবে, মরার পরে তো জুতো খাবে।
কোনো জিনিস বাঁচাতে পারবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবুকের যুদ্ধে গিয়েছিলেন, মাত্র 300 ছিল, আর রোম আর ফারিস 3 লক্ষ ছিল। আর ওই যুদ্ধে আল্লাহ রসুল মুতার যুদ্ধে চাঁদা করেছিলেন, আর যখন ওখানে গিয়েছিলেন 30 থেকে 40 হাজার সৈন্য ছিল মাত্র। তা আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জিহাদে কোনো রকমের কোন জিহাদ করতে হয়নি। সেখানে 20 দিন কম বেশি অবস্থান করেছিলেন, আর 20 থেকে 30টা জাজিরাতুল আরব একদম বিজয় করে ইসলামের পতাকা লড়ে বাড়ি চলে এসেছিল। একটা তো যুদ্ধ করতে হয়নি, কোনো প্রাণহানি করতে হয়নি, না কাউকে মেরেছেন না নিজে মরেছেন। কি করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রব বলে একটা জিনিস আছে। রব হলো কি, যখন বান্দা আমল ভালো করে, কোরআনে পাক তিলাওয়াত করে, তার আমল ভালো হবে। সে যখন মসজিদ থেকে বার হবে, সে যখন কোনো জায়গায় যাবে, তার অন্তরে আল্লাহর নূরের একটা প্রভাব থাকবে। তাকে দেখে যদি একজন হয়, সামনে 100 জন থাকে, প্রভাবিত হবে। জাতি যদি, একটা জাতি যদি সংযত হয়, তা সারা পৃথিবী তাদেরকে দেখে ইতস্তবোধ করবে, ভয় করবে, কথা বলতে চিন্তা করবে। তাদের সাথে পাঙ্গা নেওয়া তো দূরের কথা, কিন্তু জাতি যদি নিজের মিশন, টার্গেট, যেটা আল্লাহ রসুল বলছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যদি ভুলে যায়, তাহলে পরে যত রকমের সে দুনিয়ায় কাজ করবে, ধরে থাকবে, শান্তি দুনিয়ায় তো পাবে না, কিন্তু কষ্ট হলেও শান্তি দুনিয়ায় না হবে, মরার পরে, তা মরার পরে আশা করা যাবে না। এই সূত্রে যে আমাদের জীবন, আমরা যে মাল সঞ্চয় করছি, আমরা যে উন্নতির জন্য লেখাপড়া শিখছি, শরীরে শান্তি দেওয়ার জন্য যে ঘুম আমরা ঘুমোচ্ছি, আপনার শরীরকে আপনি কতদিন শান্তি দেবেন? যতদিন কলবের মধ্যে আপনার জানটা থাকবে। যেদিন আপনার ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও, কলব থেকে জানটা বার করার কিছুক্ষণের জন্যে, আর আপনাকে যখন কবরে শায়িত করা হবে, তখন সেখানে গিয়ে ফের কলব বসানো হবে। ওখানকার বিলাসিতার কে আপনার ব্যাপার, আপনার সম্পর্কে কে চিন্তা করবে? আপনার কি ঘুমের ওখানে প্রয়োজন হবে না? আপনার কি ওখানে জীবনযাপন করার জন্য কোনো জিনিসের প্রয়োজন হবে না? যে প্রয়োজন দুনিয়ার জীবনে হয়, তার থেকে অধিক গুণ বেশি ওখানে প্রয়োজন হবে।
কারণ এখানে বলা হয়েছে একটা লিমিট আছে জীবনে, সামান্যতম জীবন। আর কবর থেকে কেয়ামত, আর কেয়ামতের পরে যে হিসাব, আর হিসাব যেটা 50,000 বছর একটা দিন, তারপর আপনার ফয়সলা দুটোর মধ্যে একটা যেখানে হবে, সেখানে কতদিন আপনি থাকবেন তার কোনো হিসাব, সহি হিসাব আজ পর্যন্ত কোনো আলেম দিতে পারেনি যে কতদিন থাকবে। সেটা একটাই বলা হয়েছে, আবাদান আবাদা, হামেশা হামেশা জাহান্নাম, হামেশা হামেশা জাহান্নাম। এই জাহান্নাম আর জান্নাতের মধ্যেখানে মৃত্যু বলে জিনিসটা আনা হবে। আনার পরে জাহান্নামীকে বলা হবে, "এ জাহান্নামী", যারা জাহান্নামে থাকবে, যারা নিজের আমলকে, জীবনকে বরবাদ করে জাহান্নামের অধিকারী, তাদেরকে জাহান্নামের দিকে খেতাব করে জাহান্নামের দরজার সামনে মউত নামে ওই জিনিসটাকে রেখে দিয়ে তাকে জবাই করে মউতের মউত দেওয়া হবে। আর বলা হবে, "देख लो जहन्नमी, इसके बाद अब कभी मौत बोल के चीज नहीं आएगी। अजिज़ना अम सबरना, जहन्नम में चीखते पुकारते रहो या तो सब्र करते रहो, मौत नाम की कोई चीज नहीं। ला यमूतु फीहा वला यहया, ना मरेगा ना जिएगा। मरने के लिए इंसान ये कोशिश करेगा कि मरना ही आ जाए। দুনিয়া কিছু হলে সুসাইড করে, গলায় দড়ি দেয়, টেনে গলা দেয়, যাক মামলা চুকে গেল। কিন্তু সেখানে বলছে, ला यमूतु फीहा वला यहया, ना मौत चाहे से मौत आएगी और ना जीने की तरह जीना चाहेगा तो ना जिएगा ना मरेगा। फिर जन्नत की तरफ ডাকা হবে, अरे ओ जन्नती, देख लो, ये है मौत, मौत की मौत आ रही, अब इसके बाद कभी मौत बोल की चीज नहीं आएगी, तुम हमेशा जन्नत में रहोगे और उसमें आराम करोगे। এই জীবনের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছিলেন, আপনি উম্মতকে বলুন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কিন্তু এই কথাটা উম্মতের পায়ে মাথা ঠুকে, জাতির পায়ে মাথা ঠুকে বোঝাবার ক্ষমতা কোনো নবীরও হয়নি সম্পূর্ণরূপে। তা নাহলে আবু জেহেল তৈরি হবে কেন? তা নাহলে আবু জেহেল তৈরি হবে কেন? নবীর বুঝে আসেনি। আজকের যুগের ওয়াইজ, আজকের যুগের ইমাম, আজকের যুগের ওলামা আপনার পায়ে এমনভাবে বলছে, কিন্তু আপনি শুধু দেখছেন, ওর তো দায়িত্ব আছে জুম্মার দিন বায়ান কর না, সেই বায়ানটা করছে। আর ওর দায়িত্ব আছে শোনার লেগে ও শুনছে, আর আমল করার বোধহয় আরেকটা কেউ অন্যজন নাকি? ওর জুম্মার দিন বায়ান করার দায়িত্ব আছে, ইমাম আছে বলে ও বায়ানটা করছে। আর আমি নামাজ পড়ছি, আমার দায়িত্ব শোনার বলে শোনাটা আছে, আমলটা করার আরেকটা গ্রুপ আছে নাকি? হ্যাঁ, চামড়া তুলে দেবে, আমল খারাপ হবে না, চামড়া তোলার লোক ডাকতে হবে না, কে চামড়া তুলবে দুনিয়াতে? আখেরাতে চামড়া তোলার আগে দুনিয়ায় চামড়া তুলবে। যদি এই আমল যদি আমাদের বাকি থাকে, চামড়া উঠতে বেশি দেরি নাই। আর যে মালের লেগে দিন ছেড়ে গেছে, সে মালের ওপর আগুন লাগাতে আর সেই মালকে তছনছ করতে টাইম লাগবে না। এটা আমার কথা নয়, এটা আল্লাহ রসুলের কথা। যে মাল আল্লাহর দিন ছেড়ে তৈরি হয়েছে, সে মাল বরবাদ হবেই হবে, তার সামনে হবে, তার মালে ধ্বংস হবে। যে মালের পিছনে দিন চলে গেছে, যে দুনিয়ার কামিয়াবির লোভে আখেরাত যে বরবাদ করেছে, তার দুনিয়ার বরবাদ আল্লাহ করেই ছাড়বে। ফেরাউন 400 বছর রাজত্ব করার পরে ভেবেছিল যে আমার বরবাদ হবে না, সে তো ইমানদার ছিল না। আল্লাহ তার সামনে তার চেয়ারের বরবাদি করে তবে তাকে তুলেছে। নমরুদ চেয়ার চালাচ্ছিল আর বলেছিল আমি আল্লাহ, আর সে কতজনকে কষ্ট দিয়েছিল। আল্লাহ তাকে দুনিয়ায় তার পিঠ মেরে, তার অসম্মান করে, জুতো মারতে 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 তবে তাকে তুলেছে। একটা নয়, একটা নয়, হাজারো হাজার কোরআন দৃষ্টান্ত দিয়েছে যে সেটা শুধু ইমানদার না, বেঈমানদার কথা বলছি। তো ইমানদার ভাবে কি করে যে সে দুনিয়ার বুকে আল্লাহর হুকুম, রসুলের বিধান ছেড়ে দিয়ে সে কামিয়াবির স্বপ্ন দেখবে? না, তার দ্বারা জালেমকে লেলিয়ে দেওয়া হবে, অত্যাচারকে লেলিয়ে দেওয়া হবে, অনাচার করবে কে, যে নিজের স্বেচ্ছাচারী করবে, অবিচার করবে, কোনো ন্যায়, কোনো নীতি নিষ্ঠা তার কাছে, কোনো প্রাণে দয়া, মায়া, মমতা থাকবে না। এইরকম ভাবে নির্দয় প্রাণ আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে। আর আপনি ন্যায় নীতি খুঁজে বেড়াবেন না, আপনার ভুল হচ্ছে, ওই পাতায় ন্যায় নীতি নাই, আপনি এক জায়গায় অন্যায় করছেন কোরআনের সাথে, হাদিস সাথে, রসুলের ফরমানের সাথে, তার কারণে আপনার উপরে বাঁশ চাপবে, আর সেই বাঁশ আপনাকে টানতে হবে। এই জন্যে শুধরাবার টাইম আছে। এই কোরআনের ঘটনা হাজার হাজার থেকে এইরকম আছে যে বর্তমান পরিস্থিতি এটার উপরে ইঙ্গিত করে, যদি আপনি না আমলে শুধান, তাহলে আপনার জীবন, আপনার ব্যবস্থা, আপনার পরিবার পরিজন ঠিক ছিনিমিনি খেলবে, তখন আর কেঁদে কোনো সাড়া পাওয়া যাবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।